নমস্কার বন্ধুরা, আমি Sanchayita, creativity zone @ sanchaita এই চ্যানেলে আপনাদের আবার স্বাগত জানাই। আজকে আমি বানাবো একটা নতুন আইটেম ইলিশ মাছের মাথা দিয়ে, ঠিক আছে? এখন বর্ষাকাল, চারিদিকে ইলিশ আর ইলিশের আইটেম। শুধু ইলিশ মাছের আইটেম খেলে হবে? তার মাথাগুলো দিয়ে কি হবে? সেটা দিয়েও তো কিছু বানাতে হবে, তাই না কি? তাই এর মাথাগুলো দিয়ে আজ বানাবো ইলিশ মাছের ঘাটা চচ্চড়ি। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে দেখুন আমার কড়াইতে তেলটাও গরম হয়ে গেছে। ইলিশের মাথাগুলোকে ভালো করে ধুয়ে রেখেছি, দেখতেই পাচ্ছেন পাশে রাখা আছে। এবার এগুলোকে কড়াইতে ভালো করে সুন্দর করে সাজিয়ে ভাজবো। বন্ধুরা, আপনারা কিন্তু আমাকে কমেন্টস করে জানাচ্ছেন না আমার রান্নাগুলো আপনারা বাড়িতে করে খাচ্ছেন কি না, বা যদি খাচ্ছেন তাহলে কেমন লাগছে, আমার এই ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে, কিছুই তো আপনারা জানাচ্ছেন না। অন্যান্য মাছের মাথার মতো এই ইলিশের মাথাগুলো কিন্তু বেশি কড়া ভাজবেন না, একটু অল্প ভাজবেন, কারণ ইলিশ মাছ এমনিতে একটু নরম মাছ, সেই জন্য। আচ্ছা, মাথাগুলো ভাজার সময় এর মধ্যে 1 চামচ হলুদ গুঁড়ো দিচ্ছি, আর দেব পরিমাণ মতো লবণ দিয়ে মাথাগুলোকে হালকা করে ভেজে নেব। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে please please like and subscribe করে দেবেন আর একটু শেয়ার করে দেবেন। মাথাগুলো হালকা হালকা লাল লাল ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এরকম অল্প কড়া ভাজবেন, বেশি কড়া ভাজবেন না। মাথাগুলো ভাজার পর কড়াইতে তেলটা কমে গেছে, তাই আর একটু তেল দিয়ে দিলাম। একটুখানি তেলটা গরম হলে তারপর এর মধ্যে দেব ফোড়ন। তেলটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে কালো জিরে ফোড়ন দিলাম। ফোড়ন দেওয়ার পর এর মধ্যে দিচ্ছি কুচো পেঁয়াজ আর কেটে রাখা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা ফেলে রেখেছিলাম, সেটাই দিচ্ছি। এবার এই পেঁয়াজ কুচি আর লঙ্কাগুলো যেটা কড়াইতে দিয়েছি হালকা হালকা নাড়াচাড়া করে ভেজে ভেজে নেব।
পেঁয়াজগুলো লাল লাল হয়ে গেছে, তাই সবজিগুলো যেগুলো কেটে রেখেছিলাম ঘাটা চচ্চড়িতে দেওয়ার জন্য সেগুলো সব দিয়ে দিলাম। এবার সব একসাথে ভালো করে কড়াইতে মিক্সড করে দিচ্ছি। কড়াইতে সবজিগুলোকে মজানোর জন্য কড়াইটা ভালো করে ঢেকে দিচ্ছি, যাতে ভাপে ভাপে সবজিগুলো একটু মজে যায়। কিছুক্ষণ পর ঢাকাটা খুলে দিলাম। কড়াইতে দেওয়া সবজিগুলো অল্প মজেছে। এবার এর মধ্যে পরিমাণ মতো দেব নুন, দিয়ে দিলাম। আর দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিচ্ছি পরিমাণ মতো জিরে গুঁড়ো। যা যা দিলাম মশলা সব দিয়ে ভালো করে সবজির সাথে এগুলো কড়াইতে নেড়ে চেড়ে মিক্সড করে দিতে হবে। সবজিগুলো নাড়াচাড়া করতে করতে সিদ্ধ হচ্ছে, সিদ্ধ হতে হতে এর থেকে জল ছাড়ছে। দেখুন জল ছেড়ে সবজিটা কতটা মজে গেছে আর কতটা পরিমাণে সবজি ছিল সেটা কমে অল্প হয়ে গেছে। একটু দেখে নিচ্ছি আলু ঠালুগুলো এগুলো সিদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, সিদ্ধ হয়ে গেছে, নরম হয়ে গেছে। এভাবে সবজিগুলো কড়াইতে ভালো করে কষাতে কষাতে নরম করতে হবে। সবজিটা প্রায় মজে গেছে। এবার আমি এর মধ্যে মাছের মাথাগুলোকে মিশিয়ে দেব।
মাথাগুলো দিয়ে আমি চচ্চড়ি সবজিগুলোর সাথে ভালো করে মিক্সড করে দিচ্ছি। মাথাগুলো সবজিটার সাথে মেশানোর পর সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, যাতে মাথাগুলো ভালো করে সিদ্ধ হয়ে যায় সবজিটার সাথে সাথে। কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। ঢাকার পর আবার কিছুক্ষণ পর এটাকে ঢাকনাটা খুলে দিলাম। চচ্চড়ির জলটা অনেকটাই শুকিয়ে গেছে। জল একদম প্রায় শুকিয়ে গেছে। আমাদের ঘাটা চচ্চড়ি রেডি। এবার শুধু পাতে পড়ার অপেক্ষা। এভাবে বানিয়ে দেখবেন সবাই আঙুল চেটে খাবে।